নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। আজকের দিনটা যেদিন আমি ভয়েস ওভার দিচ্ছি সেদিন অক্ষয় তৃতীয়া, সেই জন্য এবং দেখবেন যেহেতু অক্ষয় তৃতীয়ার দিনই, সেহেতু জানাই অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের ধন সম্পদ স্বাস্থ্য আনন্দ সুখ সব কিছু অক্ষয় হোক আজকের দিনটাতে, সেই কামনাই করি। আজকে আমাদের মিনামাসি না আসার প্রথম দিন। সকালবেলাতে উঠেই মাকে সেই জন্য জলখাবারটা দেওয়ার পর আগের দিন সুগার ফ্রি এবং এগলেস একটা পেস্ট্রি নিয়ে আসা হয়েছিল। মা সেটা খুব র্যালিশ করে খাচ্ছেন, সেটা দেখেও ভালো লাগছে। আর আজকে আমাদের জলখাবার মায়ের ইচ্ছা অনুযায়ী হয়েছে ম্যাগি। আর এই যে দেখুন দেখি, উত্তরবঙ্গের ছেলেমেয়েদের জয় জয়কার উচ্চ মাধ্যমিকে প্রথম যে হয়েছে সে তো আলিপুরদুয়ার ম্যাকউইলিয়াম স্কুলের বাচ্চা। ম্যাকউইলিয়াম স্কুলে না আমার বাবার বন্ধু অনিল কাকু চাকরি করতেন, অনিল সরকার ইংরেজি পড়াতেন, অনেকেই হয়তো বা চিনবেন, অনেক দিন আগে রিটায়ার করেছেন। আমার বাবা 2004-এ রিটায়ার করেছেন, অনিল কাকুও হয়তো বা ওইরকম সময়। তখন হয়তো আজকের যে ফার্স্ট হয়েছে বাচ্চাটি জন্মায়ও নি যখন অনিল কাকু রিটায়ার করে গেছেন। তবে স্কুলটা তো আমি অনিল কাকুর জন্যই চিনি। বারবার মনে হচ্ছে অনিল কাকু স্কুলের একজন এবার উচ্চ মাধ্যমিকে ফার্স্ট হয়েছে। ছেলেটাকে দেখতেও কিন্তু ভারী মিষ্টি, তাই না? নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমাদের মিনা মাসি আসবেন না, আপনারা তো আগের দিনের ব্লগেতেই শুনেছেন, কিন্তু এই কথাটা কী করে যেন একটু চাউর হয়ে গেছে তারা, মানে পরিষ্কার করেছি কিন্তু সাবান লেগে রয়েছে, এটাকে একটু ভালো করে ধুয়ে নিই, তারপর আসছি আবার। মিনামাসি যে আসবে না সেই কথাটা তো আমি কাউকে এখনও পর্যন্ত বলিনি, আমার ব্লগও তো এখনও পাবলিক হয়নি, ইনফ্যাক্ট এডিটিংই হয়নি। কিন্তু হয়তো বা মিনামাসি আরও কয়েকটা বাড়িতে কাজ করে, সেখান থেকেই হোক যে কোনো কারণেই হোক ব্যাপারটা জানাজানি হয়ে গেছে। তো আমার এক সাবস্ক্রাইবার দিদি আর কি, তাকে আমার ইউটিউবে সৌজন্যেই তার সাথে আমার আলাপ। তো সেই দিদি আমাকে কালকে ফোন করেছিলেন, বললেন যে উনি আমাকে মা আসার পর থেকেই বলছেন যে উনি আসলে একটা বিজনেস স্টার্ট করেছেন হোম ডেলিভারি, যে একদিন একটু মাসিমাকে খাওয়াতে চাই, একদিন একটুখানি তুমি মিনা মাসিকে অফ দাও, আমি একটু মাসিমাকে রেঁধে বেড়ে খাওয়াতে চাই। তা আমি বলছি ঠিক আছে, মানে উনি যা হোক প্রায় প্রত্যেক দিনই মা আসার পর থেকে, তার আগে আমাকে জানিয়েছিলেন যে আমি এটা স্টার্ট করেছি, কিন্তু মা আসার পর থেকে প্রায় প্রত্যেক দিনই উনি আমাকে বলেন। তো আমি খবর দেওয়ার আগেই তিনি খবর পেয়ে গেছেন এবং তিনি বলেছেন যে আজকে রান্নাটা তিনি আমাদের করে দিতে চান। তো উনি এমনিতেই বলছেন যে মাসিমাকে আমি এমনি খাওয়াবো, কিন্তু আমি তো জানি যে উনি কী সিচুয়েশনে স্টার্ট করেছিলেন বিজনেসটা, কাজে আমি তো বিনা পয়সা কোনোভাবেই করতে চাই না। দিদিটা এতদিন ধরে যখন বলছেন তখন মাও বললেন ঠিক আছে মা, ও যখন বলছে তখন তুই ওর কাছ থেকেই নেই খাবারটা। তো যদি ভালো লাগে তাহলে নিশ্চয়ই জানাবো আপনাদেরকে ডিটেলসটা। এমনিতে কোনো রকম অসুবিধা আমার হতো না, আলপনা দি তো আমাদের ওপরে না এলে নিচে থেকে আসে, সেটা আমার হয়ে যেত, বা আমিও দুটো পদ রান্না তো কোনো ব্যাপারই নয় করা। কিন্তু যাই হোক দিদি বারবার করে যখন বলছেন, তো আমি শুধু একটাই বলেছি যে আমার ইচ্ছা হচ্ছে মাকে আমি একটু একটু বাসন্তী পোলাও রান্না করে খাওয়াবো, তুমি অন্যান্য আইটেমগুলো দিও, বাসন্তী পোলাওটা আমি রান্না করবো।
তা উনি বোধহয় আজকে ছানার ডালনা দেবেন, পোস্তর বড়া দেবেন, আর কি যেন দেবেন টেবেন বলে ভুলে গেলাম, আলু ভাজা দেবেন। মা খুব একটা বেশি আইটেম নেবেন না বললেন। আর আমিও যেহেতু আজকে বাসন্তী পোলাও রান্না করবো, সেহেতু ওগুলোর সাথে হিজিবিজি অনেক কিছু যাবেও না, তাই জন্য একটু ঝোল ঝোল তরকারি ওই ছানার ডালনাটাই বলেছি আর কি। হ্যাঁ, তো আসুক দেখি। তো আপাতত আমি একটু যাবো হচ্ছে কাজে, মায়ের একটা বিশেষ একটা কাজ পড়ে গেছে, সেই জন্য মা যাবেন না, কিন্তু মায়ের কাজটা আমি করতে যাব। তো তার জন্য একটুখানি মার আজকে আবার ইচ্ছা হয়েছে দুধ চা খাবেন, সেই জন্য আমি একটু দুধ চা বানিয়ে দিচ্ছি, সামান্য একটু হাফ কাপ মতো দেবো। চেয়েছেন যখন খেতে, ভাবে করে মুখের ওপর নাও বলা যায় না, তাও আজকাল বেশ কয়েকটা জিনিসের নানা বলছিও, কিন্তু আজকে থেকে হাফ কাপ চা দেবো চিনি ছাড়া। সেদিনকে ওই দোকানে গিয়ে চাটা খেয়ে খুব ভালো লেগেছিলো, তারপর থেকেই বলছেন যে আমাকে একদিন একটু বাড়িতে করে দিস, বাড়িতে করে দিস, দেখি আজকে দেবো। তো সকালবেলা জল খাবার হয়ে গেছে, মা আজকে ম্যাগি খেতে চেয়েছেন তাই ম্যাগি করে দেওয়া হয়ে গেছে। এই তো। আর আজকে মুখে, হ্যাঁ অনেক মুখে ভাত আজকে। কালকে যখন সোনার দোকানে গিয়েছিলাম মুখে ভাতের উপহার কেনার জন্য ভিড়, প্রচুর মুখে ভাত। বিয়ে টিয়েও বোধ হয় আছে, হ্যাঁ বিয়েও আছে আজকে। তো যাই হোক, ঠিক আছে, চলুন তাহলে করে দিই। এই দুটো দিন মাকে একটুখানি এটা ওটা সেটা করে খাওয়াতেই পারতাম, আজকের আমার কারোর সাহায্যের প্রয়োজন হতো না। কিন্তু বন্ধুরা, আগের দিনে আমার এত কোমরের যন্ত্রণা, সেটাতে একটা অস্বস্তি এবং বেশ কষ্টও হচ্ছে। সমতলে হাঁটাচলা করলে তবু যা হোক চলতে পারছি, সিঁড়ি দিয়ে ওপর নিচ মোটেই করতে পারছি না। সেই জন্যই আজকে ওই দিদিকে আরও বললাম যে, মা বললেন যে তোর অসুবিধে হচ্ছে তুই ওকে বলে দে, আর তাছাড়া আমাকে বেরোতেই হবে, আজকেই বেরোতে হবে, সুতরাং আজকের দিনটাতে উনি আমাকে সাহায্য করে দিচ্ছেন, সেই জন্য ব্যাপারটা ভালো হয়েছে। কিন্তু তখনও জানতাম না যে ব্যাপারটা না নিলেই ভালো হতো। আমার মাকে দেখতে কীরকম লাগছে বলুন দেখিনি, কি সুন্দর লাগছে, পা দুটোকে ছড়িয়ে। না আলো দেখো মুখখানা কুঁচকে গেল, এই যে এক্ষুনি ভুরু দুটো কুঁচকে গেল। আচ্ছা, এই যে জানলাটা খোলা, সেই জন্য গোলাপি দেয়াল, গোলাপি পর্দা, গোলাপি বিছানা চাদর, গোলাপি শাড়ি, গোলাপি ব্লাউজ এবং গোলাপি মা। হ্যাঁ একদম, আমি বললাম তো তুমি বিছানায় বসে থাকলে তোমাকে খুঁজেই পাওয়া যাবে না, হাতড়াতে হবে কোথায় মা গেল। আবার বন্ধ করে দিচ্ছ? আচ্ছা আচ্ছা, দাদা দাদা বন্ধ করে দাও, বন্ধ করে দাও, গরম নেই কিছু না। আমার পক্ষে এখন হেঁটে হেঁটে কোথাও একটা যাওয়াটা একরকম অসম্ভব ব্যাপার, সেই জন্য রিক্সা প্রত্যাশী হয়ে রয়েছি। যে কাজটা আমি করতে যাচ্ছি সেই কাজে আমার এর আগে কোনো অভিজ্ঞতা ছিল না, যার ফলে আমার মনে হচ্ছিল হয়তো বা অনেকক্ষণ সময় লাগতে পারে, একটা সরকারি কাজ তো। কিন্তু গিয়ে বুঝতে পারি যে কাজটা করতে সময় লাগবে জাস্ট 10 মিনিট, মানে পৌঁছানো এবং বেরানোর মধ্যবর্তী সময় হচ্ছে 10 মিনিট। সেই জন্যই তো আমার আসলে এটাই আর কি, যে শরীর তো খারাপ, তারপর বাইরে বেরোতে হবে, কতক্ষণ লাগবে সেটাও অনিশ্চয়তা, এসবগুলোর জন্য নির্দিষ্ট সময়ে খেতে দিতে হবে জন্য মায়ের জন্য আজকে ওই তার দিদিকে আমি বলেছিলাম।
বন্ধুরা, এত খারাপভাবে খাবারটা বানিয়ে দিয়েছিলেন যে সেই মুহূর্তে আমার খুব দুঃখ হয়েছিল, আমি রিয়্যাক্টও করেছিলাম। এখন পরবর্তীতে রাগটা স্থিমিত হয়ে গেছে, তাই জন্য হয়তো বা ঠান্ডা মাথায় কথা বলতে পারছি, কিন্তু সেই মুহূর্তে আমার বড় খারাপ লেগেছিল। কিন্তু আমি চাই না যে আমার কারণে কারোর বিজনেস ডাউন যাক, সেই জন্য আমি কিন্তু তার নামটাও যেমন বলিনি, কে খারাপ দিয়েছে মানে তার প্রশংসা তো করা দূরে থাক, আমি খারাপ দেওয়ার যে তার নামটা বা তার পেজের নামটা কোনো কিছুই উচ্চারণ করিনি। ঠিক আছে, তিনি করে কমে খাচ্ছেন, খান, তবে আমি অত্যন্ত হতাশ হয়েছি, এটা কিন্তু ঘটনা। এরপরে শুধু মুখের ঝাল খেয়ে, মানে তার মুখের ঝাল এবং বড় বড় কথায় আমি আর ভুলবো না, এটা কিন্তু ঘটনা। এবং শুধু এনার নয়, কারোরই ভুলবো না। আমি রিভিউ যাদের দেখবো যে কেউ একটা খেয়ে আমাকে বলছে এবং সেই অত্যন্ত অথেন্টিক মানুষ যে হ্যাঁ ঝিনুক উনি ভালো রান্না করেন, আমি তার রান্না নেব বা তার প্রোডাক্ট নেব, নইলে কিন্তু নেব না।
যে সেগুলো একটু রেডি করলাম। এটা ভিজিয়ে রেখে গেছিলাম, মানে চালটা ধুয়ে শুকোতে দিয়ে গেছিলাম। আর এই যে সামান্য জিনিসপত্রই তো লাগে, বাসন্তী পোলাও তো বেশি লাগে না। আর এই যে চাল ধোয়া জলটা তখনই এখানে রেখে গেছিলাম, এইটা এবারে দিয়ে দেবো গাছের গোড়াতে। যে খাবার তো দিয়ে গেল এই প্যাকেটে করে। তো এটা হচ্ছে পোস্ত বড়া, মাগো শুধু মায়ের জন্যই আর কি। এটা হচ্ছে ছানার ডালনা, তেল মারাত্মক মারাত্মক। তুমি তো ভিডিও দেখো, তুমি তো জানো যে মা কার্ডিয়াক পেশেন্ট, এত তেল দিয়ে রান্না করেছো, এতখানা বেলায় যে আমি কিছু একটা রেঁধে দেবো, রেঁধে বেড়ে দেবো, সেটাও তো আর হবে না। তাহলে মা খাবে কখন? তোমাকে রেকমেন্ড করতে পারছি না, সরি। এত তেল দিয়ে রান্না করে দিলে, এতবার করে হোয়াটসঅ্যাপে এত কথা বলে, সন্দেহ তো ছিলই একটু একটু, মানে এত গায়ে পড়া মানুষ আমি একদম পছন্দ করি না। ঠিক আছে, কি আর করা যাবে। কেউ কল্পনা দিয়ে বিপদটা এখন ঘটানোর চেষ্টা করলেন। নিচে আলুর দম আর ডাঁটার তরকারি হয়েছে, তো ডাঁটার তরকারিটা মা খাবে না বাসন্তী পোলাও দিয়ে, আলুর দমটা খাবে কিনা বাবা বলছে দেখি একটুখানি খেয়ে, তেল তো না হয় বেশি দিয়েছে বুঝলাম, দেওয়া যাবে না আসলে, একেবারে তেল ভাসছে। দেখি আলুর দমটা নিয়ে আসছে। আর এই যে আমার রান্না করা বাসন্তী পোলাও, বাবা ওটার চেহারা দেখে মাও খেতে চাইছেন না। তো এখন মা এর বাসন্তী পোলাও বেড়ে দিলাম, আপনারা দিয়ে ওটা আনছে, সেটা দিয়ে আলু ভাজা দিয়ে পোস্তর বড়া দিয়ে খাবেন। মাথাটা কি গরম হয়ে গেল, সে আর কি বলি। ঠিক আছে, বড় বড় দীর্ঘ নিঃশ্বাস, নিজেকে বলা ধীর ধীর ধীর, এটা দিলে এরকম করে, ঠিক আছে ঠিক আছে। বাড়ির সামনে তিনখানা বাস, তিনখানা। তার মধ্যে এই বাসটা আর এই বাসটা হচ্ছে এক বাড়ির, আর এটা আলাদা, এটা অনেক আগে এসেছে, এটা একটু আগে সব এলো। যেদিনকে এই আশপাশে, মা একটু আলোটা জ্বালাও না, লাইটটা জ্বালাও। যেদিনকে বিয়ে বা বউ ভাতের দিন থাকে সেদিনকে এইখানকার বাস থাকা মানেই হচ্ছে তারা কন্যাযাত্রী নয় বরযাত্রী। হ্যাঁ, এই দুটো বাস পেছন পেছনে আছে, তার মানে শখানেকের ওপর বরযাত্রী বলুন দেখি। আজকে বউ ভাত নয়, আজকে সম্ভবত বিয়ের দিন, এরা সব বরযাত্রী এসেছে। তো এই আশপাশ অঞ্চলগুলো এত বড় বড় বাস না, সব বরযাত্রীদের ওই ভবন টবনগুলোতে সব নামিয়ে দেয়, দিয়ে তারা তো ওখানে দাঁড়াবার জায়গা পায় না, এই আমাদের বাড়ির সামনে এসে এরকম জায়গায় দাঁড়ায়। হয়তো ভবন অনেকটাই দূরে, হয়তো ভবন দেশবন্ধু পাড়াতে, বা ওই হ্যাঁ দেশবন্ধু পাড়ারই কোনো একটা জায়গাতে, বা সুভাষপল্লী বা রবীন্দ্রনগর, হ্যাঁ এইসব জায়গায়, মানে খুব কাছাকাছি নয়, কিন্তু তারা দাঁড়াবে সব এইখানটাতে। যখন আবার তাদের হয়ে যাবে তারা ফোন করবে, সব চলে যাবে। তো তিনখানা বাস বাড়ির সামনে দাঁড়িয়ে, ঠিক আছে অসুবিধা নেই, আমাদের বাড়ির দিকে তো নেই, ইয়ে তো আটকে নেই। আর আমার কোমরে এত যন্ত্রণা যে রীতিমতো খোঁড়াচ্ছি, রীতিমতো খোঁড়াচ্ছি। ট্রেনার একজনকে ফোন করলাম, সে বলছে একটু কমলে তবে আসেন। হ্যাঁ, তখন এতগুলো টাকা দিয়ে মেম্বারশিপ নেওয়া, পরে ভাল লাগছে না আর কি, মানে বাড়িতে বসে থাকতে। প্রচণ্ড কোমরের যন্ত্রণা, টুপুরও যথেষ্ট অসুবিধায় রয়েছে, আমিও তাই। ডাক্তারের কাছে, যে ডাক্তারের কাছে আমরা যাবো ভেবেছিলাম, তিনি আজকে তার অ্যাপয়েন্টমেন্ট ফুল হয়ে গেছে। দিনের বেলাতে তবু যা হোক চলেছি জানেন তো, যার ফলে তখন তখন অ্যাপয়েন্টমেন্ট করে নিলে হয়তো বা হতো, ভেবেছিলাম পেরে যাবো, আজকে ঠিক চলে যেতে পারবো, কিন্তু যত সন্ধ্যের দিকে বেলা যাচ্ছে তত পিঠের যন্ত্রণা আমার তো বাড়ছে, মেয়েরও তাই। তো দেখি কালকে যদি হয় সকাল সকালই একবার একটু ডাক্তারের কাছে যেতে হবে। আর জিমটা কন্টিনিউ না করতে পারাটা, পরপর দুদিন না যেতে পারাটা খুব খারাপ লাগছে। আর এদিকে আমার শ্বশুরমশাইয়ের শরীর খুব খারাপ। কি মা, শ্বশুরমশাইয়ের শরীর খুব খারাপ, তেনার একটু ওই ল্যাকটোজের প্রতি, মানে ল্যাকটোজ ইনটলারেন্স হয়েছে, মানে তৈরি হয়েছে কিছুদিন হলো, একদিন ছিল না, কিন্তু তাও তার মাঝে মাঝে খুব দুধ খেতে ভালোবাসেন, দুধ খানও, কিন্তু তিনি যেটা হয়েছে যে আজকে ঘরে পাতা দই খেয়েছেন, প্রোবায়োটিক খেতে হবে, প্রোবায়োটিক খেতে হবে কদিন থেকেই বলছেন, খাচ্ছিলেনও, আজকে সেটা খেয়ে ভীষণ অসুস্থ হয়ে পড়েছেন, প্রচণ্ড অম্বল, গলায় আঙুল দিয়ে বমি করছেন, কিন্তু বমি হচ্ছে না, শুধু জল বেরোচ্ছে, কিন্তু প্রচণ্ড অস্বস্তি, প্রচণ্ড। তো সারাদিন পর বুম্বাদা বাড়িতে ফিরেছে, সেই সবগুলো দেখে শুনে মানে ওই আর কি বাবার উপরে একটু বিরক্ত যে তুমি কেন প্রত্যেক দিন খেও না, তুমি তো জানো এখন তোমার অসুবিধা হচ্ছে। তো সেই সব মিলিয়ে মিশিয়ে বাড়ির সিচুয়েশন এখন সন্ধ্যেবেলা থেকে এই কত কাজ, কালকে অক্ষয় তৃতীয়া, কিছুই আর হচ্ছে না। তো আমার মাতৃদেবী এখন কি করবে মা? মায়ের চা খাওয়া হলো এইমাত্র।
ফোন করবো।
হ্যাঁ, গাদা গাদা ফোন, এখন মায়ের রুটিন কিছু ফোন আছে, মা সেই রুটিন ফোন করবে। আর এইমাত্র শাড়িটা ছেড়ে দিলেন, যেটা আমি এখনই মেশিনে দিয়ে দিলাম। আমার গাছগুলো কিন্তু সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আমি না এখনও ভাবছি জানেন তো যে চলে যাবো কিনা একটু টুক করে জিমে, যদি ফ্রি হ্যান্ডগুলো করতে পারি। তারপর ভাবলাম যে না, ঘরেই ফ্রি হ্যান্ড করবো, কিন্তু তাও করতে পারলে, কারণ খুব কষ্ট হচ্ছে বাইরে বেরোনোটা, খুব একটা কেউ অ্যালাউ করবে না বাড়িতে, কিন্তু মনও কষ্ট ভুগছি আর কি, যে এতগুলো দিন হয়ে যাচ্ছে জিমে যেতে পারছি না, এই আর কি। শ্বশুরমশাই বেশ অসুস্থ, ওরে বাবা, কিন্তু এখন নাকি কয়েকবার বমি হয়েছে, দুবার।
আমার শ্বশুরমশাইয়ের পাশে একটা বালতি দেওয়া হয়েছে জল দিয়ে, উনি মাঝে মাঝে একটু একটু করে মুখ দিয়ে জল তুলছেন, মানে বমি হচ্ছে ওনার, যথেষ্ট অসুস্থ হয়ে পড়েছেন। এখন যদি রাত্রেবেলা বেশি বাড়াবাড়ি হয় তাহলে হয়তো বা আমাদের হসপিটালাইজ করতে হতে পারে, কারণ বাড়িতে স্যালাইন দেওয়ার কোনো প্রভিশন নেই। দেখা যাক কি হয়।
এত কোমরের যন্ত্রণা গো, যদি ভেবেছিলাম তাড়াতাড়ি চলে যাবো, ইয়ে হবে, তাড়াতাড়ি করে খাইয়ে দিয়ে শুয়ে পড়বো। ও বাসগুলো চলে গেছে, বাহ, একটা বাস আছে গিয়ে এগিয়ে দাঁড়িয়েছে। ঠিক আছে, টাটা মাদি, গুড নাইট। কিছু করার নেই, রাত জাগতে হবে আমাদের, আমাকে বোম্বাদাকে পালা করে নিচে বসে থাকতে হবে। যদি দোতলাতে বা সরি একতলাতে যদি আর একটা বেডরুম থাকতো, প্রপার বেডরুম, তাহলেও হয়তো বা আমরা কেউ একজন এসে শুতে পারতাম। এখন এই বিছানাটা রেডি করে দিতে হবে বুম্বাদার জন্য, কিন্তু এই বিছানা এবং আমার শ্বশুরমশাইয়ের ঘরটা ওই কর্নার, কিছু হলে আওয়াজ পাওয়া যাবে না। আর ওই কলিং বেলটা যেটা আমার শ্বশুরমশাই খুলে দিয়েছিলেন সেটা নষ্ট হয়ে গেছে, মানে ওটা আবার লাগাতেই লোক এসেছিলো, সেটা নষ্ট হয়ে গেছে। আর ওই কলিং বেলটা পাওয়াও যাচ্ছে না, ওটা তত্ত্ব তালাশ করা হচ্ছে। যার ফলে বয়স্ক মানুষ বলো, যে কোনো অসুস্থ মানুষ, শুধু বয়স্ক বলে নয়, সে যদি অন্য একটা ফ্লোরে থাকে তাহলে একটু বিপদ। সেই জন্য আমাকে কিছুক্ষণ মানে কি বুম্বাদা প্রচণ্ড টায়ার্ড, আমাকে বসে থাকতে হবে কিছুক্ষণ, তারপর বুম্বাদা একটু রেস্ট নিয়ে এসে তারপর বুম্বাদা বসবে, আমি ওপরে গিয়ে সমস্ত কাজকর্ম সারবো, তারপর হয়তো ওকে খেতে দিয়ে তারপর আমি আবার নিচে আসবো, সে খেয়ে দিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার নিচে আসবে, রাতটা মনে হয় এই খাটটায় শোবে। মেজো কাকার যদি অসুবিধে হয় তাহলে কিন্তু আমাদের নিচে কাউকে থাকতে হবে না, কারণ আমার শ্বশুরমশাইয়ের বোধ খুব স্ট্রং, উনি ঠিক ব্যবস্থা নিয়ে নিতে পারবেন, চট করে একটা কিছু ওষুধ দিয়ে আমাদেরকে ডেকে সেগুলো করতে মাঝখানে একদিন হয়ে উঠছিল। কিন্তু শ্বশুরমশাইয়ের কিছু হলে মেজো কাকুর উপর ভরসা করা যাবে না, ওনার বোধগুলো আর আগের মতো নেই, একদমই নেই।
মোটামুটি সব কাজ তো গুটিয়ে ফেললাম। এই যে এটা হচ্ছে বিভিন্ন কিছু ভেজানো জল, এটা হচ্ছে কাঠবাদাম, কিশমিশ। আর
এখন মা দুধ খাচ্ছেন, ওই দুধের কাপটার ঢাকনাটা কি হলো মা? আর ওই যে মা এটা হচ্ছে মায়ের গার্গেল করবেন, সেই জন্য জল, নুন দিয়ে জল, সেটা মা বেটারাই মিশিয়ে নেবেন, নিয়ে তারপরে গার্গেল করবেন। ব্যাস এইটুকুই মাজা বাকি আছে, আর বাদ বাকি সব কিছুই হয়ে গেছে, মানে কাজকর্ম। তো সবাই তো আমরা খেলাম, আমি খাইনি, আমি মুড়ি খেয়েছি, তারপর আমি আর খাইনি। সমতলে হাঁটতে আমার কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু এই যে সামান্য একটা প্রেশার কুকার এটার উপরে দিচ্ছি তাতেও কষ্ট হচ্ছে, সিঁড়ি দিয়ে নামতে গেলে খুব প্রবলেম হচ্ছে। তো যাই হোক, সবাই তো কিছু না কিছু খেয়েছি, আমি সন্ধ্যাবেলা হলেও একটু মুড়ি খেয়েছি। আমার গাছগুলো কিছু খাবে না, চাল ধোয়া জলটা আবার রেখে দিয়েছি। কিন্তু রাত্রেবেলায় আর দেবো না, এটা দেবো হচ্ছে কালকে সকালবেলাতে। তো সে এখনও নিচে, তাকে খেয়ে দিয়ে নিচে চলে, তাকেই আগে খেতে দিয়েছে, সে গিয়ে খেয়ে গিয়ে নিচে গিয়ে বসেছে। তারপরে আমি বাদ বাকি সব কাজকর্ম গোটালাম। এবারে সে তাকে গিয়ে ডাকবো, সে উপরে আসবে, তারপরে সে ভিডিও করবে সহজ শেয়ার বাজারে। তারপরে কিছু কাজ আছে টুকটাক। আমাদের ইউটিউবে যেটা হয় আর কি, যখন আমরা মেম্বারশিপ চালু করি তখন যারা আমাদের মেম্বারশিপ নিয়ে থাকেন তাদের জন্য স্পেশাল কিছু করতে হয় আর কি। তো আমার যে আর একটা চ্যানেল আছে সহজ শেয়ার বাজারে, বাজার সহজ শেয়ার বাজার যে চ্যানেলটা, তাতে করে আমি মেম্বারশিপ অন করে দিয়েছি। তো তাতে বেশ কিছু মেম্বার হয়েছে, তো তাদের জন্য একটা ভিডিও করতে হবে, সেটা একদম আলাদা করে, সেটা ওই শুধু মেম্বাররাই দেখবে এরকম একটা ব্যাপার আর কি। তো মানে ওটা করতে হয়, ওটা নিয়ম, যে যারা মেম্বার হচ্ছেন তাদের জন্য স্পেশাল একটা নিয়ম, মানে স্পেশাল কিছু দিতে হবে আর কি, মানে তারা স্পেশাল আপনার কাস্টমার টাইপের আর কি ব্যাপার আর কি। তো সেই ভিডিওটা আজকে করতে হবে। সাধারণ ভিডিও তো করবে, সেই ভিডিওটা সেটা খুব বড় না হলেও সেটা খুবই ভালো একটা ভিডিও, মানে সবগুলোই খুব ভালো ভিডিও, তার মধ্যেও তাদের হয়তো বা একটু এক্সট্রা অ্যাটেনশন দেওয়া এই টাইপের ব্যাপার, সেই ভিডিও একটা করতে হবে। তো সেসবগুলো মিলেমিশে ওরও চাপ আছে। তারপর ওর নিচের বিছানাটা রেডি করে দেবো, তো ও আজকে নিচেতেই শুবে। তো এই তো হলো ব্যাপার। দেখি মার কতদূর কী হলো, ব্লগটাকে মাকে শেষ করতে বলি। ওষুধ
ওষুধ খাওয়া হলো, গার্গল করবো।
গার্গেল করবে, দুধটা খাওনি তো?
দুধ তো পরে খাবো, কেন অ্যারিস্টোজাইমেরটা পরে খাবো, এখন গার্গল করে আসি। দাদা এটা লাগানো হয়নি এখন।
আচ্ছা, তাহলে এগুলো মাজতে হবে না?
এখন কেন মাজতে হবে বাবা?
এই যে এটা এটা এটা।
মেজেছিস তো, সকালে একবার মাজলে হলো, আর দরকার নেই এখন আর কিছু করছি না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এতটুকু ঢাকা দিয়ে রাখতে হবে তো।
তো নাই তো ঢাকনা।
হ্যাঁ নিয়ে আসছি। ঠিক আছে, মা খুব একটা মুডে নেই বোঝা যাচ্ছে, বডি ল্যাঙ্গুয়েজ দেখে বোঝা যাচ্ছে খুব একটা মুডে নেই আমার ব্লগিং করার। আর তাছাড়া অনেক কিছু শেখাতে পড়াতে হবে, এখন তাড়াতাড়ি আমি নিচে যেতে পারলে বাঁচি।
আমার শরীরটা ভালো যাচ্ছে না, মনে হয়।
কার শরীরটা ভালো যাচ্ছে না? হ্যাঁ আমাদের মমিনাদি অসুস্থ, খুব জ্বর এসছে, তা সত্ত্বেও ডিউটি করে যাচ্ছে। বাপরে বাপ, কি প্রচণ্ড সিনসিয়ার। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই। কি দেখে হাসছি দেখবেন? এই যে আমার দাদা আমাকে দেখে হাসছে, তাই হাসছে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কাল, বাই বাই।